শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. যেটা মহারাষ্ট্র পারেনি এই ভোট চুরির বিরুদ্ধে আন্দোলন করতে, দিল্লিও পারেনি, হরিয়ানাও পারেনি, কিন্তু বিহার, যাকে আমরা অবজ্ঞা করি যে কাজ নেই, বিহারিরা খৈনি খায়, বিভিন্ন বিভিন্ন তকমা দিয়ে তাদেরকে অবজ্ঞা করে থাকি, আজকে কিন্তু সারা ভারতবর্ষে এই বিহারিরা পথ দেখাচ্ছে যে ভোট চুরির বিরুদ্ধে কিভাবে আন্দোলন করতে হয়। সারা ভারতবর্ষের মানুষকে লাভতে হবে রাস্তায় যে এই ভোট চোরদের বিরুদ্ধে আন্দোলনে বিহারবাসীর সঙ্গে দাঁড়াতে হবে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আজাদ সমাজ পার্টির পশ্চিমবঙ্গ দায়িত্বপ্রাপ্ত Imtiaz Mulla মহাশয়।
আমরা যদি মানুষ হই, আমরা যদি বাঙালি হই, তাহলে বিজেপির চামড়া গুটিয়ে দেবো। কিন্তু এখনো তো বিজেপি ভক্ত এই বাংলায় কোটি কোটি রয়েছে। বিহার সকলের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে থাকবে চিরজীবন। আপনি মনে রাখবেন যে অগ্নিপথ স্কিম যখন মোদি ছুড়েছিল, তখন কিন্তু সব থেকে বেশি ট্রেন পুড়াইছিল ওই বিহারের লোকরাই। বিহারিরা পারে, মানে সত্যি কথা বলতে যত ভারতের রাজনৈতিক দল আছে, এমনকি Rahul Gandhi, জাতীয় কংগ্রেস, এসব ফালতু। এরা ওই টুইট করে, প্রেস কনফারেন্স করে, ড্রামা করে। আরে যখন তুমি বলছো, স্লোগান দিচ্ছ ভোট চোর গাদ্দি চোর, এটা বললেই কি গদি থেকে নেমে যাবে? গদি থেকে নামানোর অকাত থাকতে হবে। আমি মনে করি সেইটা বিহারিদের আছে। এইটা জাটরা পারে, এটা শিখরা পারে, এটা গুর্জাররা পারে, এটা বিহার পারে, বাকি কেউ পারে না। বাকি সব রাজনৈতিক ফায়দা তোলার জন্য বসে আছে। আপনি দেখবেন যখন কৃষক আন্দোলন হয়েছিল তখন কংগ্রেস কোথায় ছিল? কৃষকদের হয়ে লড়েছিল? যখন শ্রম বিল শেষ করে দিয়ে মানুষকে গোরাম বাড়ালো, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করেছে, তখন কংগ্রেস কি করেছে? আসলে মানুষের লড়াই মানুষকে লড়তে হয়। এই মানুষের লড়াইটা বিহার লড়ছে এবং লড়বে, এবং সেইটা একমাত্র বিহারিরাই করে দেখাবে।
আমরা ছোট থেকে শুনে আসছি যে বাঙালি প্রতিবাদী, বাঙালি বিচক্ষণ, বাঙালি বুদ্ধিজীবী। ক্রমশই কি সেই যে বাঙালিদের যে সুনাম সেটা হারাতে চলেছে বা হারিয়েছে বলে আপনি মনে করেন?
বাঙালি বাঙালি ততদিন ছিল যখন পুরো বাংলা এক ছিল। এইসব যে কথা আছে না, what Bengals think today India thinks tomorrow, এটা ওই সেই পুরনো বাংলার জন্য, অবিভক্ত বাংলার জন্য। এই বাংলায় বাঙালি নেই, এই বাংলায় হিন্দু থাকে, এই বাংলায় মুসলমান থাকে। এই বাংলায় যদি বাঙালি থাকতো তাহলে বিজেপি থাকতো না।
এই বাঙালিকে মারে বিজেপি, এই বাঙালির চাকরি খেয়ে নেয়, এই বাঙালিকে নাগরিকত্বের প্রশ্ন করে, আর এই বাঙালি যদি আবার বিজেপি ভক্ত হয় তাহলে সেটা বাঙালি নয়, সেটা হিন্দু। তাই বলি বাংলায় এখন বাঙালি থাকে, এই হিন্দু থাকে, মুসলমান থাকে, বাঙালি থাকে না। আমরা যে বাঙালির গল্প, স্বাধীনতা সংগ্রাম, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, মা মাতঙ্গিনী হাজরার কথা বলি না, সেই বাঙালি শেষ হয়ে গেছে, সেই বাঙালি আর বেঁচে নেই।
আজকে যখন বিহারে ভোট রেজাল্ট হয়েছে তখন কিন্তু এই বঙ্গ বিজেপি তারা রাস্তায় নেমেছে, লাড্ডু বিতরণ করছে, বলে বাংলা আমরা দখল করবো।
দেখেন, এটা তো বিহারের ব্যাপার নয়, এরা মহারাষ্ট্রে চুরি করেছিল, এরা হরিয়ানাতে চুরি করেছিল, এরা পুরো ভারতবর্ষে চুরি করেছে, সেই চুরিটা এখন বিহারে করেছে, কিন্তু বিহারে এসে ঠেকেছে এরা, বিহারে লড়াই হচ্ছে। আর যারা এই বাংলায় লাড্ডু বিলন করছে এদের মেরে পিঠের চামড়া গুটিয়ে দেওয়ার কথা। আজ বাঙালির নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করছে, কোটি কোটি মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে, এটা কি মামদোবাজি? আমরা যদি মানুষ হই, আমরা যদি বাঙালি হই, তাহলে বিজেপির চামড়া গুটিয়ে দেবো। কিন্তু এখনো তো বিজেপি ভক্ত এই বাংলায় কোটি কোটি রয়েছে, আপনি কি করে বিজেপি হারাবেন? নাহলে ওদের সাহস হতো বাংলার বুকে লাড্ডু বিতরণ করা, পতাকা ফুটানো, ওদের সাহস হতো? কখনো সাহস হতো না। এই বিহারের চুরিটা দেশের সংবিধানকে নস্যাৎ করে, গণতন্ত্রকে ধ্বংস করে এইটা গদি দখল করছে মিথ্যা ইভিএম দিয়ে, আর সেইটা ভারতবাসী শুনে নেবে। যদি ব্রিটিশরা ভারতকে দখল করে থাকে তাহলে বিজেপিও ভারতকে দখল করেছে। এরা জনগণের সমর্থন নিয়ে আসেনি, এরা ভারতবর্ষকে দখল করেছে। ভারতবর্ষ থেকে এদের উৎখাত করতে হবে। আর তার জন্য এই যে চেলা চামুন্ডা বিজেপির ছেঁচড়াগুলো ঘুরে বেড়াচ্ছে, এদের যদি আমরা শায়েস্তা করতে না পারি তাহলে মোদিকে কি করে আমরা শায়েস্তা করবো বলুন তো?
জনগণের ট্যাক্সের পয়সায় কোটি কোটি টাকা খরচা করে এই ইলেকশন করা হয়।
গণতন্ত্র যাচ্ছে না, গণতন্ত্র শেষ হয়ে গেছে। আর একটা স্বাধীনতা সংগ্রাম করতে হবে এবং মনে হচ্ছে সেটা রক্ত দিয়েই সংগ্রামটা হবে। তো সেইটা রাহুল বাবার কাজ না। রাহুল বাবা মাঝে মাঝে মর্নিং ওয়াক করে, ফিটনেস বাড়ায়। রাহুল বাবা রাজনীতির লোক না, এখনো কোনো আন্দোলন মোদির বিরুদ্ধে সে করতে পারেনি। অতএব এই রাহুল বাবাকে দিয়ে কিছু হবে না। দেশের মানুষকে আবার, যেমন কৃষক আন্দোলনে দেশের মানুষ লড়েছে, শ্রমিক আন্দোলনটা করতে পারেনি কারণ করোনা পিরিয়ডে ঘরে বন্ধ রেখে এই কারসাজিটা করেছে। কিন্তু আবার ভারতকে স্বাধীন করতে গেলে ভারতের আপামর জনসাধারণ, সাধারণ মানুষকে লড়াই করতে এবং জীবন দিয়ে রক্ত দিয়ে সেই লড়াই লড়তে হবে।
বিহার যে পথ দেখাচ্ছে সেই পথে কি সারা ভারতবর্ষে হাঁটা উচিত? ইলেকশন কমিশন বা এই যারা ভোট চুরি করে গদিতে বসে আছে এদের কি গণতান্ত্রিক মাধ্যমে এদেরকে গদি থেকে নামানো উচিত বলে মনে হয়?
একদম পরিষ্কার বলছি, মেরে চামড়া গুটিয়ে দিতে হবে। একটা বিজেপির পার্টি অফিস থাকবে না, বিজেপির এমএলএ এমপি নেতাদের বাড়ি বাংলো থাকবে না। যদি দেশকে বাঁচাতে ব্রিটিশের বিরুদ্ধে আমরা লড়েছি, তো বিজেপির বিরুদ্ধে লড়বো কেন, লড়বো না কেন? এত লজ্জা কিসের? এত ঘুমটা টেনে আড়ালে গণতন্ত্রের কাহিনী তো না। আমরা প্রতিবার ওরা ইভিএম চুরি করে ক্ষমতা দখল করে নেবে, আর আমরা শুধু রাস্তায় মিছিল করব, টুইট করব, প্রতিবাদ সভা করব, এইটা দিয়ে কি হবে? তাহলে তো আবার ওই দু হাজার উনত্রিশ ইলেকশন আসবে, মোদি আবার জিতবে। তো এই তামাশা দেখার জন্য কি আমরা বসে আছি? দেশের সব সম্পদ লুট হয়ে গেল, বিক্রি হয়ে গেল, আর আমরা শুধু গণতন্ত্র গণতন্ত্র হাতে সংবিধান নিয়ে মিছিল করব, স্লোগান দেবো, আর দেশকে লুটে বরবাদ করে দেবে মোদি অ্যান্ড মোদি বাহিনী, এই রেপিস্টরা। এইটা আমাদেরকে সহ্য করতে হবে নাকি? যারা পুরুষ হবে, যারা দম রাখবে, তারা জীবনের বাজি লাগিয়ে দেশকে রক্ষা করবে।
এই যে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে এসআইআর চলছে, শিক্ষিত মানুষও ফর্ম ফিল আপ করতে ভয় করছে যদি একটু ভুল হয়ে যায়। কিন্তু আমরা বিহারে কি দেখলাম, সাত কোটি পঁয়তাল্লিশ বিয়াল্লিশ লক্ষ মতো ভোট, সাতষট্টি পার্সেন্ট মতো ভোট পড়েছে ইলেকশন কমিশন বলছে। চার কোটি বিরানব্বই লক্ষ ভোট পড়ার কথা, সেই জায়গায় বলছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোট পড়েছে।
এরপর কি আর প্রমাণ লাগে যে ভোট চুরি হয়েছে? ইলেকশন কমিশনার চোর, আর ইলেকশনের কমিশনের মাথায় বসে আছে মোদি চোর। এরপর প্রেস কনফারেন্স করা, ভাষণ দেওয়া মানে হয় কি, আপনার বাড়িতে যদি ডাকাত ঢোকে আর দেখছেন আপনি চুরি করছেন, তখন কি আপনি করবেন? প্রতিবাদ করবেন নাকি রড বার করবেন, বন্দুক বার করবেন, ওকে মারবেন? আপনার সামনে যদি একটা বিষধর সাপ দাঁড়ায়, তার সামনে কি আপনি প্রতিবাদ করবেন নাকি মাথাটা থেতলে দেবেন? আমাদের এখানে রাজনৈতিক নেতাগুলো সব গটাপ করে আছে। আমি তো বলবো বিজেপির সঙ্গে এই কংগ্রেসের গটাপ আছে। এরা সবাই আমাদের সামনে তামাশা করছে, খেলা করছে, নাটক করছে, এদের কোনো বিরোধ নেই, কোনো লড়াই নেই। এরা জানে হয় কংগ্রেস ক্ষমতায় থাকবে, নয় বিজেপি ক্ষমতায় থাকবে, মাঝখানে সবাই ভেসে যাবে। আবার দেখুন, এখনো পর্যন্ত কংগ্রেস ইভিএম এর বিরুদ্ধে কথা বলছে না, ইভিএম বয়কট করার কথা বলছে না, ব্যালটের কথা বলছে না। এটা তো প্রমাণ করে যে কংগ্রেস আর মোদির মধ্যে গটাপ হয়ে আছে। আমি এদের কাউকে বিশ্বাস করি না।
ইতিমধ্যে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, নেপাল, কানাডা, শ্রীলঙ্কা, সেই জায়গায় আন্দোলন করে গদি ছাড়তে তারা বাধ্য হয়েছে সেই জায়গার সরকার। এইগুলো দেখার পরেও কি নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা শিক্ষা পাচ্ছে না? আর
না না, শিক্ষা পাচ্ছে না, না, এরা খুব ভালো করে জানে ভারতবর্ষকে হিন্দু মুসলমানে এমন ভাগ করে রেখেছে। হিন্দুরা তো মোদিকে ভগবান বলে মানছে, পুজো করছে, তাতে ব্যস্ত। এবারে ধরুন কিছু হিন্দু আছে যারা মোদিকে ভালোবাসে না, কিন্তু তাদের সাহস নেই লড়াই করার। আর মুসলমানরা তো লড়তেই পারবে না। আপনি যে বলছেন যে একদম রক্তক্ষয়ী সংগ্রাম, তখন মোদির সঙ্গে লড়াই হবে না, এই দেশের যে হিন্দু আছে তাদের সঙ্গে মুসলমানের যুদ্ধ বেঁধে যাবে। সেই ভয়ে মুসলমানরাও কোনো পদক্ষেপ নিতে পারছে না। তো যতক্ষণ ভারতবাসী এক হবে ততক্ষণে ভারতবর্ষ শেষ হয়ে যাবে। দেশপ্রেম তো বলে আর কিছু নেই মানুষের মধ্যে যে দেশের জন্য রক্তক্ষয়ী সংগ্রাম করবে।